আসসালামু আলাইকুম, Nusrat Al-Amin Blogs in BD-তে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। অনেক ব্যস্ততম দিন কাটাচ্ছি, সেজন্য আজকে এখন আর ভিডিও দেওয়া হয় না, কিন্তু অনেকটাই ইরেগুলার হয়ে গিয়েছি ইউটিউব চ্যানেলে। তো আজকে ভাবলাম যে অনেকদিন পর অনেকগুলো কেক ডেকোরেশনের ভিডিও নিয়ে চলে এসেছি, সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনারা কম হোক বেশি হোক কিছুটা হলেও আইডিয়া পাবেন। আর এখানে আমি একটা হাফ পাউন্ডের স্ট্রবেরি ফ্লেভারের কেক ডেকোরেশন করে নিব। আর এই কেকটা অনেকটা সফট হয়েছিল, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এটা লাভ শেপের মধ্যে করব। আর কেকটা ছিল অর্ডারের কেক। এখানে যা যা কেক সবই হচ্ছে অর্ডারের কেক ছিল, তো সেগুলোই আজকে আপনাদের সাথে ভিডিও আকারে শেয়ার করছি। আপনারা ছবি দেখলেও বুঝতে পারবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেকগুলো দেখতে কেমন হয়েছে। আমি প্রথমেই হচ্ছে বোর্ডে একটু ক্রিম লাগিয়ে প্রথম লেয়ারটা বসিয়ে দিয়েছি। আর এখানে আমি হচ্ছে সুগার সিরাপ দিয়ে তারপরে হচ্ছে ক্রিম লাগিয়ে দিব। দেখা যায় সংসারে কাজকর্ম করে তারপর হচ্ছে বিজনেসটা সামলাচ্ছি এবং তার পাশাপাশি ছোটো একটা বেবি আছে। আপনারা কম বেশি যারা আমার ভিডিও কিন্তু আগে দেখেছেন তারা কিন্তু জানেন। আর নতুন করে যেহেতু বিজনেস শুরু করেছি, অর্ডার কম হোক বেশি হোক আলহামদুলিল্লাহ যা আসে আমি তাতেই অনেক হ্যাপি। সংসার সামলে এটুকুই আমার কাছে অনেক কিছু মনে হয়। তো আজকে এই হাফ পাউন্ড কেকটা হচ্ছে শুধু অর্ডার ছিল। একদিনে আমি একটার বেশি কেকের অর্ডার রাখি না, সেটা হচ্ছে হাফ পাউন্ড হলেও একটাই রাখি, 1 পাউন্ড হলেও একটাই রাখি। আর যদি 3 পাউন্ড হয় তাও আমি একটা কেকই রাখি। আর যদি জার কেক হয় তাও আমি একটা কেকই রাখি। একটা কেক বলতে মানে এক ধরনের জার কেকই রাখি। তো সেটা 6টা হতে পারে, 10টা হতে পারে, মানে এক ধরনের কেক আমি একটাই রাখি। তো সেরকমই করে নিয়েছিলাম। আর এখন হচ্ছে ক্রিম দেওয়ার পরে হচ্ছে একটু গানাশ দিয়ে দিলাম, চকলেট, মিল্ক চকলেট গানাশ, একটু হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার ছিল এখানে, এটা খেতে বেশ ভালো লাগে। তো এইভাবে আমি হচ্ছে কেকটা ডেকোরেশন করে নিয়েছি। আর কেকটাকে হচ্ছে আমি লাভ শেপ করবো। আর কেকটা খুব ইমার্জেন্সি ছিল, যার জন্য হচ্ছে আমি ক্রাম কোট করে যে একটু বেশি সময় ফ্রিজে রেখে তারপর হচ্ছে লাভ শেপ করে কাটবো, সেটুকু সময় আসলে পাওয়া যায়নি। তো সেজন্য আমি কেকটাকে খুব একটা বেশি সময় ধরে রাখতে পারিনি দেখে কেকটা কিন্তু হচ্ছে ক্রাম কোট করার সময় একটু এবড়ো থেবড়ো হয়ে গেছে, মানে হচ্ছে লাভ শেপ কাটার সময় একটু এবড়ো থেবড়ো হয়ে গেছে, যেটা হচ্ছে একটু পরেই দেখতে পারবেন আপনারা।
তো আমার কাছে মনে হচ্ছিল দাগটা একদম বরাবর সোজা হয়নি, সেজন্য আবার ভালো করে দাগ কেটে নিয়েছিলাম। দাগটা যদি একদম সোজাসুজি না হয় তাহলে কিন্তু কেকটা সুন্দর করে হচ্ছে লাভ শেপ আসবে না। তো দেখতেই পাচ্ছেন আমি যেহেতু ফ্রিজে রাখার সময় পাইনি তাই হচ্ছে মানে এরকম হয়ে গেছে। আর ক্রাম কোট করার পরে অবশ্যই একটু ফ্রিজে রাখলে ক্রিমটা সেট হয়ে যায় আর ক্রিমটা হাতে লেগে আসে না। তো আমি সেই সময়টুকু ইমার্জেন্সি যেহেতু ছিল তাই সময়টা পাইনি, তাই এরকমটা হয়ে গেছে। আপনারা একটু ফ্রিজে রেখে তারপর কাটবেন, দেখবেন অনেক সুন্দর হয়। আর যেহেতু হচ্ছে এটা ক্রাম কোট করার পরে আবার হচ্ছে যে সাইডটা কেক বের হয়ে গেছে সেখান দিয়ে আবার ক্রাম কোট করে ফ্রিজে রাখতে হয়, তাই অনেকটুকু সময় ব্যয় হয়। সেই সময়টুকু আসলে আমার কাছে ছিল না, যার জন্য এরকমটা হয়েছে। আর আপনাদের কাছে থাকলে অবশ্যই এই সময়টাকে কাজে লাগাবেন। তো যাই হোক, এরকমভাবে হচ্ছে স্কোয়ার শেপ করে কেটে নিতে হয়। আরও সুন্দরভাবে কাটা যেত যদি কেকটাকে একটু ফ্রিজে রাখার সময় পেতাম। তো সব কিছু মিলিয়ে দেখা যায় কি এই কাজগুলো আমি অবসর সময়ে করি। যেটুকু সময়ে বাচ্চা ঘুমায় ওইটুকু সময় নিজে না রেস্ট করে না ঘুমিয়ে আসলে এই কাজগুলো করে নিতে হয়। আবার অনেক সময় দেখা যায় এমন সময় কেকের অর্ডার থাকে, যেমন আমি চুলায় রান্না বসিয়েছি তখন হচ্ছে একটা কেকের অর্ডার আসে। যেহেতু আমি নতুন বিজনেস শুরু করেছি, চাইলেই আমি অর্ডারগুলো এখন ক্যান্সেল করি না, কারণ হচ্ছে নতুন নতুন কাজ শুরু করলে কিন্তু অর্ডার এমনিতেই কম আসে, তার মধ্যে যেহেতু অর্ডার ক্যান্সেল করে দিই তাহলে কিন্তু কাস্টমাররা আর আমার কাছে অর্ডার করবে না বা অর্ডার করার মন মানসিকতা আর থাকে না। সেজন্য কষ্ট হলেও আমি কিন্তু হচ্ছে এভাবেই কাজগুলো সেরে নেই। তো এটা হচ্ছে লাভ শেপের মধ্যে রোজ তৈরি করেছি, বিশাল বড়। তো এরপর হচ্ছে বিকেলবেলা একটু ঘুরতে গিয়েছিলাম, সেখানে হচ্ছে মাওয়ার দিকে। তো আপনাদের ভাই এরকম একটু খেলাধুলা করছিল, তো বেলুন ফাটা ছিল, সেটা আমি একটু ভিডিও করেছিলাম। মাঝে মধ্যে একটু ঘোরাফেরা না করলে কিন্তু আসলে মন মানসিকতা ভালো থাকে না। তারপরের দিন আবার একটা কেকের অর্ডার ছিল, এটা ছিল বিশাল বড় একটা কেক, সেটা হচ্ছে 3 পাউন্ডের মধ্যে একটা হচ্ছে গায়ে হলুদের কেক ছিল চকলেট ফ্লেভারে। কিন্তু আমার কাছে ওরকম মাথায় তেমন কোনো আইডিয়া আসছিল না। আর তার থেকে বড় কথা হচ্ছিল যে আমার ক্রিমটা একদম নরম হয়ে গিয়েছিল, যার জন্য আমি সুন্দর করে কোনো ডেকোরেশন করতে পারছিলাম না। আর এখানে আমি কেকটা একদম হাইট করে বানিয়েছি। আর কেকটা অনেক বেশি টেস্টি ছিল, আর রিভিউ আসলে পেয়ে আমার মনটা ভালো হয়ে গিয়েছিল, কারণ আমি আশা করিনি এত ভালো রিভিউ আমি এখানে পাবো। কারণ আমার ক্রিমটা অনেকটাই নরম হয়ে গিয়েছিল, ফুলটা একদমই ভালো করে বসছিল না, বসানো যাচ্ছিল না। তো এই তো ক্রামকোট করে আমি কেকটা ডেকোরেশন করে নিয়েছি, এরকমটা হয়েছে শেষ পর্যন্ত। গায়ে হলুদের কেক ছিল যেহেতু, মাথায় যেরকমটা ডিজাইন এসেছে তেমনই তৈরি করেছি। তো পরের দিন বাবা ছেলে এরকম সকালবেলা ঘুমাচ্ছিল, আর এই সময়গুলো আমি অনেক বেশি উপভোগ করি। তো ঈদের দিনের জন্য আমার বাসায় একটা কেক রেডি করেছিলাম এরকম একটা ডিজাইনের মধ্যে, এটা আমার বাসার জন্য, এটা স্ট্রবেরি ফ্লেভারের ছিল। তো প্রথমবার আমি বাসার জন্য স্ট্রবেরি ফ্লেভার তৈরি করি।
আর এটা একটা ভাইরাল কেক আমার। আমার আসলে বেশিরভাগ স্ট্রবেরি ফ্লেভার কেকের অর্ডার আসে। তো এই কেকটাকে আমি অনেকের কাছে জিজ্ঞেস করেছিলাম যেটা কী ফ্লেভারের হতে পারে, অনেকেই ভুল উত্তর দিয়েছেন স্ট্রবেরি ফ্লেভার। এটা হচ্ছে আমার লাস্ট একটা কেকের ডেকোরেশন, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।